তো এখানে আপনার স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে দীপাবলির আগেই বড় পদক্ষেপ PNB-র, স্বস্তি পাবেন লক্ষ লক্ষ গ্রাহক, কমতে চলেছে এই চার্জ। আপনাদের যাদের যদি পাঞ্জাব ন্যাশনাল bank এ অ্যাকাউন্ট রয়েছে সেখানে একটা বিষয়ে চার্জ কমে যাচ্ছে। তো আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা শুনুন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো কি বলছে দেখুন, পাঞ্জাব ন্যাশনাল bank এর গ্রাহকদের জন্য এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এমত অবস্থায় আপনিও যদি পাঞ্জাব ন্যাশনাল bank এর একজন গ্রাহক হয়ে থাকেন, সেক্ষেত্রে এই প্রতিবেদনটি নিঃসন্দেহে আপনার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে। মূলত দীপাবলির আগে pnb লকার ভাড়া উল্লেখযোগ্যভাবে কমিয়ে গ্রাহকদের স্বস্তি দিয়েছে। bank কর্তৃপক্ষ বা bank কর্তৃক জারি করা একটি বিজ্ঞপ্তি অনুসারে নতুন হারগুলি আগামী ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করা হবে এবং যেটি তিরিশ দিন পর কার্যকর হবে। এর অর্থ হলো নভেম্বরের মাঝামাঝি থেকে pnb গ্রাহকদের তাদের bank এ লকার ভাড়ার জন্য আগের তুলনায় কম চার্জ দিতে হবে। গ্রাহকদের স্বস্তি দিল পাঞ্জাব ন্যাশনাল bank. বিভিন্ন অঞ্চলের ক্ষেত্রে লকার ভাড়া কমানো হয়েছে। জানিয়ে রাখি যে গ্রামীণ এলাকা থেকে শুরু করে মফস্বল এবং শহরাঞ্চলে লকার ভাড়া কমিয়ে punjab national bank কমিয়ে দিয়েছে। গ্রামীণ এলাকায় ছোট লকারের জন্য হাজার টাকা থেকে কমিয়ে সাড়ে সাতশো টাকা করা হয়েছে। মাঝারি মানের লকারের জন্য আড়াই হাজার টাকার পরিবর্তে এক হাজার নশো টাকা করা হয়েছে এবং মফস্বল এলাকায় ছোট লকার ভাড়ার জন্য দেড় হাজার টাকা কমিয়ে এগারোশো পঞ্চাশ টাকা এবং মাঝারি লকার তিন হাজার টাকা থেকে কমিয়ে দু হাজার দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে। সেই সঙ্গে শহর ও মেট্রো শহরে ছোট লকার ভাড়ার জন্য দু হাজার টাকা থেকে কমিয়ে দেড় হাজার টাকা এবং মাঝারি লকার ভাড়ার জন্য চার হাজার টাকা থেকে কমিয়ে তিন হাজার টাকা করা হয়েছে। বছরে বারো বার ফ্রি ভিজিট আপনারা কিন্তু পাচ্ছেন। অর্থাৎ এই pnb bank ঘোষণা করেছে যে গ্রাহকরা প্রতি অর্থবর্ষে বারো বার বিনামূল্যে লকার ভিজিট পাবেন। এর অর্থ হলো গ্রাহকরা কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই তাদের লকার সর্বোচ্চ বারো বার খুলতে পারবেন। যদি বছরে বারো বারের বেশি লকার ব্যবহার হয়, সেক্ষেত্রে প্রতিটা এক্সট্রা ভিজিটের জন্য একশো টাকা চার্জ প্রযোজ্য হবে। নতুন শর্ত অনুসারে প্রতিটি নতুন লকার ইস্যু করার সময় গ্রাহকদের কাছ থেকে নিম্নলিখিত অর্থাৎ সম্মতি নেওয়া হবে। প্রথমত হচ্ছে, আমি বা আমরা একটি অর্থবর্ষে বারো বার ভিজিটের পরে প্রতিটি অতিরিক্ত চার্জের জন্য একশো টাকা ফি দিতে সম্মত, অর্থাৎ এটা কিন্তু তাদেরকে এই দিতে হবে, অর্থাৎ ডিক্লারেশন কিন্তু দিতে হবে। bank লকার কখন খোলা হবে? এদিকে pnb আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে bank নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে লকার ভাঙার অধিকার সংরক্ষণ করে, যেমন যখন কোনো গ্রাহক চাবি হারিয়ে ফেলেন এবং লকার খোলার অনুরোধ করেন। দুই, যখন কোনো সরকার বা প্রয়োগকারী সংস্থা আদালতের আদেশে লকার খুলতে বলে, অর্থাৎ যখন কোনো গ্রাহক নিয়ম মেনে চলতে ব্যর্থ হন বা ব্যাংকের সঙ্গে যোগাযোগ না করেন, তখন এই তিনটে কারণে bank আপনার লকার কিন্তু খুলে দিতে পারে। এখানে কি বলছে, জানিয়ে রাখি যে লকার ভাঙার আগে bank সংশ্লিষ্ট গ্রাহককে তিনটি মাধ্যমে নোটিশ পাঠাবে, একটি চিঠি, একটি ইমেল এবং একটি এস এম এস। যদি যোগাযোগ করা সম্ভব না হয় তারপর সংবাদপত্রে একটি পাবলিক নোটিশ প্রকাশ করা হবে, যেখানে গ্রাহকের পনেরো দিন সময় দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা পুরোটা হয়তো বুঝতে পারলেন যে এখানে যেটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে pnb bank তাদের গ্রাহকদের জন্য অর্থাৎ লকার ভাড়া কিন্তু এবার কমিয়ে দিয়েছে। আপনারা যারা যারা লকার ভাড়া নিতে চাইছেন, সেটা গ্রাম হোক, শহর হোক বা মফস্বল বা মেট্রো সিটি হোক, যেখানেই হোক না কেন লকার ভাড়া কমিয়ে দিয়েছে। সবথেকে বড় কথা এটা, যেটা ষোলোই অক্টোবর প্রকাশিত হবে এবং তার তিরিশ দিন পর থেকে কার্যকর হবে, অর্থাৎ তিরিশে নভেম্বর থেকে। এবং লকার ভাড়া কী কী রয়েছে এখন, এবং তারপর হচ্ছে গিয়ে লকার আপনার কখন bank আপনার অনুমতি ছাড়াই বা আপনাকে লকার ভেঙে দিতে পারে, কী কী পরিস্থিতি, সব কিছু ডিটেলসে এখানে কিন্তু বলা রয়েছে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা এবং ধন্যবাদ সকলকে।